এইখানে এই জঙ্গলটার ভিতরে একটা সাপ ঢুকছে গর্তের ভিতরে, আর এই খালের মাছ সব উদে খাইয়া লাইছে। উদে খাইয়া এই জঙ্গলের ভিতরে গর্ত করিয়া এই উত এই জঙ্গলের ভিতরে থাকে। আজকে এই উত ধরার লাগিয়ে আমরা এইখানে আগুন দিছি, এই জঙ্গল পোড়াই লাইতে আসি। হ্যাঁ, এখানে এনে এই জঙ্গল পোড়াইতে আসি উত ধরার লাগিয়া। উত শালার উদে মাছ খাইয়া লাইছে। কোন জায়গায় থাকে উত আজকে বাইর করমু। এ ওই পাশে সব লাড়ি লইয়ে খাড়াই থাও, লাড়ি লইয়ে খাড়াও, লাড়ি লইয়ে খাড়াও, লাড়ি লইয়ে খাড়াও। আবার খালের মধ্যে দিয়ে একটা জাল পাইতে রাখো, খালের মধ্যে পড়তে পারে। সাবধান সাবধান, দেখো সাপ টাপ থাকতে পারে। যাক, চেষ্টা করে দেখি, আল্লাহ ভরসায়। একটা উট যদি কোনো রকম পাইয়ে যায় তা তো অনেকটা আর চালান হয়ে যাবে। এখানে ভাগযোগ করে সবাই দিয়ে দেবো, আমি একটাও নেবো না।